এলাকা এখন খুব থমথমে আছে, পুলিশ রাউন্ড দিচ্ছে, পুলিশ এখানে থাকছে। এলাকার মানুষ তো কালকের ঘটনাতে সবাই দুঃখজনক ব্যাপার।
কোতুলপুরে ভাইকে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার মূল অভিযুক্ত। ঘটনায় আজও থমথমে এলাকা, এলাকায় মোতায়েন পুলিশ। কোতুলপুরে পুকুর সংস্কারকে কেন্দ্র করে বিবাদের জেরে ভাইকে পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলার চেষ্টার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ। এদিকে ঘটনার পর আজও গোটা এলাকা থমথমে। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বাঁকুড়ার কোতুলপুর থানার সাহানা রঘুনাথপুর গ্রামের দক্ষিণপাড়া এলাকায় পুকুর সংস্কারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিবাদ বাধে পুকুরের দুই শরিক ফরিদুর রহমান ভুইয়ার সঙ্গে তার খুড়তুতো ভাই হাসিবুল রহমান ভুইয়ার। বিবাদের জেরে হাসিবুল রহমান ভুইয়ার গায়ে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ ওঠে ফরিদুর রহমান ভুইয়ার বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হন হাসিবুল রহমান ভুইয়া। ঘটনার জেরে স্থানীয়দের ক্ষোভ আছড়ে পড়ে ফরিদুর রহমান ভুইয়ার দোকান ও বাড়িতে। তার দোকান ও বাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। এই ঘটনায় গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থল থেকে আটক করা হয় মূল অভিযুক্ত ফরিদুর রহমান ভুইয়াকে। আজ ফরিদুরকে গ্রেপ্তার করে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে কোতুলপুর থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে খুনের চেষ্টা ও গুরুতরভাবে আঘাত করার মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিকে গোটা ঘটনায় এলাকা জুড়ে আজও পরিবেশ থমথমে। নতুন করে এলাকায় উত্তেজনার আশঙ্কায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনীও। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S_News_Bangla।
এলাকা এখন খুব থমথমে আছে, পুলিশ রাউন্ড দিচ্ছে, পুলিশ এখানে থাকছে। এলাকার মানুষ তো কালকের ঘটনাতে সবাই দুঃখজনক ব্যাপার, সেই হিসাবে মানুষ খুব থমথমে আছে। মানে খুব মানুষের মনে বিরাট দুঃখ যে এই ব্যাপার, একটা ছেলে এরকম পুড়ে গেল, তারপরে যে আসামি তাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। যে এলাকার লোক এখন সব ফাঁকে বেরোতে ভয় করছে, এরকম ব্যাপার আছে।
এলাকা এখন কি থমথমে?
হ্যাঁ, খুব থমথমে এলাকা।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, কালকে পুলিশ আসছিলো, সারাদিন ছিল, আজকেও পুলিশ আসছে যাচ্ছে, মানে পুলিশ এখানে মোতায়েন এখনও আছে।
আপনারা কতটা ভয় করছে?
হ্যাঁ, ভয়ের মধ্যে আছি তো। এই কিছুদিন আগে একটা ওখানে ঘটনা ঘটে গেল, তারপরে আবার এখানে একটা ঘটনা ঘটতে চলেছিল। মানুষ খুব আতঙ্কতেই আছে।
আতঙ্কেতেই আছেন নাকি?
হুম।
পুলিশ আসছে তো বারবার?
হ্যাঁ, পুলিশ তো বারবার আসছেই।
এলাকার মানুষ বাইরে দিয়ে বেরোচ্ছে?
হ্যাঁ, বাইরে বেরোচ্ছে, হালকা বেরোচ্ছে, কিন্তু কি আর করবে, বেরোতে তো হবে, চাষিবাসী এলাকা।
ভয়ের মধ্যে আছে?
হ্যাঁ, খুব ভয়ের মধ্যে আছে।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম রাজু খান।
রাজু
খান।
এলাকার পরিস্থিতি দাদা এখন তো খুবই থমথমে আছে। পুলিশও আছে, পুলিশ ভ্যান আসছে, গ্রামের চারিপাশে পুলিশ মোতায়েনও আছে, দুটো চারটে করে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। মানুষ খুব ভয় আতঙ্কের মধ্যেও আছে, কেউ বেরোচ্ছে না ফাঁকে,
থমথমে আছে নাকি?
খুবই থমথমে আছে, সব ভয়ে ভয়ে আছে সব মানুষ।
যিনি অভিযুক্ত তাকে পুলিশ ধরেছে?
অভিযুক্তকে পুলিশে ধরে নিয়ে গেছে কালকে, আর যিনি অসুস্থ সে এখন হাসপাতালে আছে।
কতটা ভয়ে আছেন আপনারা?
আর কঠিনই ভয় আছে, মানুষকেও ফাঁকে সন্ধ্যার পর তো বেরোতেই পারছে না। গরিব মানুষ এমনি কাজ করে খেতে হবে, দেখে শুনে তো ফাঁকে বেরোতে হচ্ছে।
পুলিশ রাউন্ড দিচ্ছে?
পুলিশ রাউন্ডও দিচ্ছে এবং পুলিশ আছেও, মোতায়েন আছেও এখানে।
এই এত বড় একটা ঘটনা ঘটে গেল, কি বলবেন?
ঘটনা তো খুবই দুঃখজনক ঘটনা। শুধু শুধুই তার কাকুর ছেলে গায়ে পেট্রোল ঢেলে ধরিয়ে দিয়ে একটা ঝগড়াঝাটি নাই আর নাই, শুধু শুধু এসে পুড়িয়ে দেওয়া খুবই একটা দুঃখজনক ঘটনা।
আপনারা কতটা আতঙ্কের মধ্যে আছেন?
খুবই আতঙ্কের মধ্যে আছে, ভয় মানে প্রচন্ড ভয়ের মধ্যে মানুষ আছে। কারণ এই কিছুদিন আগে মাস তিন চারেক আগে একটা মার্ডার হয়ে গেল এখানে অলরেডি, আবার এই একটা মার্ডারের মানে হাফ মার্ডারের মতোই হয়ে গেল। মানুষ তো খুবই ভয়ের মধ্যেই আছে।
মানে আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, খুবই আতঙ্কের মধ্যে আছে।
এলাকা তো পুরো থমথমে।
এলাকা থমথমে, বিরাটই থমথমে।
আপনার নাম?
আমার নাম শরীফ মণ্ডল, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।